আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের ৯৭ নম্বর পৃষ্ঠা থেকে পঞ্চম সেশন। আমন্ত্রিত অতিথিদের নিয়ে প্রকাশনা উৎসবের মাধ্যমে তোমাদের বইয়ের মোড়ক উন্মোচন করার পর সেখান থেকে কিছু নির্বাচিত অংশ পাঠ বা উপস্থাপন করতে পারো। দলের নিজেরা অন্য দলের লেখা পড়ে মতামত দিতে পারো। সবশেষে বইটি বিদ্যালয় গ্রন্থাগার অথবা তোমার শিক্ষককে যদি বইয়ের সেলফ থাকে অথবা তোমার শ্রেণীকক্ষে যদি বইয়ের সেলফ থাকে সেখানে রাখবে, যাতে অন্য শ্রেণীর শিক্ষার্থীরাও পড়তে পারে। তোমাদের শিক্ষক এই বইটি স্ক্যান করে ইবুক আকারে সংরক্ষণ করতে পারবেন, যাতে আরও বেশি মানুষকে তা পড়তে দেওয়া যায়। পুরো বইয়ের সবগুলো গল্প ভালোভাবে পড়ছো? কোন গল্পটা তোমার সবচেয়ে ভালো লেগেছে? অবশ্যই তোমাদের নিজের দলের গল্পটা বাদে। তোমার সবচেয়ে প্রিয় গল্পটার সারসংক্ষেপ নিচে টুকে রাখো। এই গল্পের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। গল্পটার সারসংক্ষেপ দেখো। উত্তরে 2250 সাল পৃথিবী ক্রমশই মানুষের বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে। তাই জীবন ধারণের জন্য অন্যান্য গ্রহে স্থানান্তর আবশ্যকীয় হয়ে দাঁড়িয়েছে। বিজ্ঞানীরা স্যাটেলাইট থেকে প্রাপ্ত ডাটা বিশ্লেষণ করে পৃথিবীর কাছাকাছি একটা গ্রহ খুঁজে পেলেন, যেখানে আবহাওয়া মানুষের বসবাসের উপযোগী। সে গ্রহে মানুষ স্থানান্তর কাজ শুরু হলো। সেখানে নতুন নতুন শহর গড়ে উঠল। মানুষ স্বাচ্ছন্দ্যে সেখানে বসবাস করতে লাগলো। কিন্তু এই গ্রহের নিকটেই মানুষ থেকে প্রযুক্তিতে উন্নত এলিয়েন বসবাস করত। এই স্থানান্তরের পুরো সময় মানুষ এলিয়েনদের নজরদারিতে ছিল। এলিয়েনরা নিজেদের খুব কাছে মানুষের স্থানান্তর ভালোভাবে নিতে পারেননি। তাই এলিয়েনদের সাথে মানুষের এক অসম লড়াই হয়। মানুষের দৃঢ় সংকল্প ও সাহসের ফলে প্রতিকূল পরিবেশে অসম যুদ্ধে মানুষ জয়লাভ করে। এরপরের প্রশ্নটি দেখো, কল্পবিজ্ঞানের এই গল্পে কি কি বৈজ্ঞানিক জ্ঞান ব্যবহৃত হয়েছে অথবা কোন কোন বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে? উত্তর দেখো, কল্পবিজ্ঞানের এই গল্পে মহাকাশ ভ্রমণ, স্যাটেলাইট, ভিন গ্রহের প্রাণী, স্পেসশিপ বৈজ্ঞানিক তথ্যের প্রসঙ্গ এসেছে। এরপরের প্রশ্নটি, এই গল্পের কোন বিষয়টা তোমার সবচেয়ে ভালো লেগেছে, কেন? এই গল্পের ভবিষ্যতে আমাদের পৃথিবী যে ধরনের হুমকির মুখোমুখি হবে তার একটি সচিত্র উপস্থাপন হয়েছে। বিভিন্ন বৈজ্ঞানিক তথ্য দ্বারা এই সমস্যার সমাধানের ব্যাখ্যা করা হয়েছে। এই গল্পে সবচেয়ে ভালো লেগেছে যে দিকটি তা হলো এই গল্পে মানুষের সাহস, সংকল্প, প্রতিকূল পরিবেশে লড়াই করে বেঁচে থাকার তীব্র ইচ্ছা ফুটিয়ে তোলা হয়েছে।